আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার যুদ্ধ নেমেছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের হামলার হুমকি থেকে পিছু হটলেন ট্রাম্প, সরাসরি আলোচনার প্রস্তাব। আরো জানিয়ে দিব, ইরানে হামলা চালালে অন্যরকম এক ভয়াবহ যুদ্ধ হবে। আরো থাকছে, চীনের পাল্টা শুল্ক আরোপে মার্কিন শেয়ার বাজার ধস। আরো থাকছে, হুতি দমন ব্যর্থ, যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে এক বিলিয়ন ডলার। জেলেনস্কির নিজ শহরে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, আঠারো জন নিহত। আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে বিন সালমানকে ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে আলোচনা হয়েছে, তো বিস্তারিত বলা যাবে না। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরাকে মোসাদের গোপন ঘাঁটিতে আমরা হামলা চালিয়েছি জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরানে হামলার হুমকি থেকে পিছু হটলেন ট্রাম্প, সরাসরি আলোচনা প্রস্তাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে ইরানের উপর বোমা ফেলবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। এতে পাল্টা হামলার জন্য ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দেন ইরান। এই পরিস্থিতিতে ইরানে বোমা হামলার হুমকি থেকে পিছু হটছেন ট্রাম্প। তিনি পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সঙ্গে এবার সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন, খবর এএপির। বৃহস্পতিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, ইরান থেকে মধ্যস্থতাকারী মাধ্যম কথা বলতে চাইলে এখন তাদের অবস্থা বদলেছে বলে মনে করেন তিনি। সরাসরি আলোচনা হলে দ্রুত সমাধানে পৌঁছানো যায় এবং একে অপরকে ভালোভাবে বোঝা যায় বলে ট্রাম্প জানান। ইরানের পরমাণু ইস্যুতে দেশটির সঙ্গে কয়েক দশক ধরে উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্রের। ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টা, অনেক আলাপ আলোচনার পর দু হাজার পনেরো সালে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা আসলে উভয় পক্ষের মধ্যে একটি চুক্তি সই করে। দু হাজার আঠারো সালে ট্রাম্প তার প্রথম মেয়াদকাল ঐতিহাসিক ইরান পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে দেন। এতে ওয়াশিংটন তেহরান সম্পর্কে জটিলতা তৈরি হয়। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর নতুন চুক্তির জন্য প্রকাশ্যে হুমকি দিচ্ছেন ট্রাম্প। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা আহ্বান জানিয়ে ইরানের কর্তৃপক্ষকে চিঠি দেন মার্কিন প্রেসিডেন্ট, তবে সেই প্রস্তাব ফিরিয়ে দেয় তেহরান। এরপর ট্রাম্প হুমকি দেন, নতুন পারমাণবিক চুক্তিতে রাজি না হলে ইরানে বোমা হামলা চালাবেন তিনি।
ইরানে হামলা চালালে অন্যরকম ভয়াবহ যুদ্ধ হবে। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে এবার যুদ্ধ হবে অন্যরকম। এতদিন মধ্যপ্রাচ্যে ইরান কার্যত ছিল নিঃসঙ্গ, কিন্তু সম্প্রতি সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক ঘনিষ্ঠতা পেয়েছে। ফলে ইরান হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্র কোমর বেঁধে কষে নামলেও আগের মতো সায় পাচ্ছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত পরিষ্কার যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এর অর্থ এসব দেশের বিমান ঘাঁটি আকাশপথকে ব্যবহার করতে করে ইরানে হামলা চালাতে পারবে না যুক্তরাষ্ট্র। এদিকে গাজার মুসলিমদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মদতে সরাসরি হামলা চালাচ্ছে ইসরায়েল। মুসলিম দেশগুলো এই যুদ্ধ নিয়ে একটি একক অবস্থানে আসতে না পারলেও ইরান ইস্যুতে দৃশ্যটি একত্রিত হয়েছে। তারা যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ডে ইরানে হামলা চালাতে ব্যবহার করতে দেবে না। এর অধীনে আছে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান জ্বালানি নেওয়া উদ্ধার অভিযান। যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে খবর দিয়েছে অনলাইন মিডল ইস্ট I. চীনের পাল্টা শুল্ক আরোপে মার্কিন শেয়ার বাজার ধস। চীনের পাল্টা শুল্ক আরোপের পর মার্কিন শেয়ার বাজারে বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং শেয়ার হোল্ডাররা উদ্বিগ্ন অবস্থায় রয়েছেন। শুক্রবার মার্কিন স্টক এক্সচেঞ্জগুলো ভয়াবহ দিন পার করছে, যেখানে প্রধান সূচকগুলো প্রায় ছয় শতাংশ হ্রাস পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণার পর চীন পাল্টা শুল্ক আরোপ করেছে, যার ফলস্বরূপ মার্কিন শেয়ার বাজারে পতন ঘটে। এনবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এস অ্যান্ড সি পাঁচশো সূচক ছয় শতাংশ কমেছে, নসডাক ফাইভ পয়েন্ট এইট শতাংশ এবং ডাউ জোন্স ফাইভ পয়েন্ট পাঁচ শতাংশ হ্রাস পেয়েছে। এছাড়াও রাসেল দুই হাজার সূচক চার শতাংশ কমে গেছে। বৃহস্পতিবার মার্কিন শেয়ার বাজার কোভিড নাইন্টিন মহামারীর প্রথম পর্যায়ের পর সবচেয়ে খারাপ দিন অতিক্রম করেছে। চীন জানিয়েছে, দশই এপ্রিল থেকে সব মার্কিন পণ্যের উপর অতিরিক্ত চৌত্রিশ শতাংশ শুল্ক কার্যকর করেছে, যা বিশ্ববাজারে বাণিজ্য যুদ্ধকে আরো তীব্র করে তুলেছে। পরবর্তীতে চীন চৌত্রিশ শতাংশ নতুন শুল্ক আরোপ করায় মার্কিন কোম্পানিগুলো ধস নেমেছে। সূত্র ইন্ডিয়া টুডে। হুতি দমন ব্যর্থ, যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে এক মিলিয়ন ডলার। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর সাম্প্রতিক মার্কিন হামলাকে ধ্বংসাত্মক বলে দাবি করলেও বাস্তবে হামলাগুলো প্রত্যাশিত সাফল্য আনেনি, এমনটি জানিয়েছেন the new York Times. প্রতিবেদন বলা হয়েছে, মার্কিন প্রতিরক্ষা দপ্তরের কর্মকর্তা স্বীকার করেছে হুতিদের ভূগর্ভস্থ অস্ত্রাগারগুলোকে লক্ষ্য করে সফলভাবে হামলা চালানো যাচ্ছে না। যদিও হামলা মাত্রা ট্রাম্প প্রশাসনের অধীনে বেড়ে গেছে, তবে এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী তাদের ভূগর্ভস্থ বাংকারগুলো আরো শক্তিশালী করছে, যা হামলা প্রতিরোধ কার্যকর প্রমাণিত হচ্ছে। মার্কিন কংগ্রেস এবং মিত্র দেশগুলোর তিন কর্মকর্তা এনওয়াইটিএ জানিয়েছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে হুতিরা তাদের সামরিক সক্ষমতা রক্ষা করেছে। এদিকে ব্যয় বেড়েই চলেছে যুক্তরাষ্ট্রের। হুতি মোকাবেলায় যুক্তরাষ্ট্র প্রায় দুইশো মিলিয়ন ডলার অস্ত্র ব্যবহার করছে বলে জানানো হয়েছে, যা এখনো কেবল গোলাবারুদের খরচ। এতে যুক্ত হয়নি জাহাজ দুটি, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং বিপুল সংখ্যক সেনা মোতায়েন খরচ। সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহ নাগাদ এই ব্যয় এক মিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে, বিন সালমানকে পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুনরায় নির্বাচিত করেছেন যে ইসলাম প্রজাতন্ত্র কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অবিচল রয়েছেন। বৃহস্পতিবার এক ফোনালাপে পেজেশকিয়ান পবিত্র মাহে রমজানের সমাপ্তিতে ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরবের ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অভিনন্দন জানিয়েছিলেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফোনালাপে তার দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর জোর দিয়ে বলেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান কখনো যুদ্ধ বা সংঘাতের পিছে পিছে ছোটেনি। তিনি বলেন, আমাদের নিরাপত্তা প্রতিরক্ষা নীতিতে পারমাণবিক শক্তি অশান্তিপূর্ণ ব্যবহারের কোনো স্থান নেই। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা প্রদর্শন ইরানের পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ ব্যবহার যাচাই করেছে। তার বক্তব্য জোর দিয়ে বলেন যে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য আঞ্চলিক শান্তি, নিরাপত্তা, অগ্রগতি নিশ্চিত করবে এবং ফিলিস্তিন সহ জাতির বিরুদ্ধে সংঘটিত অপরাধ প্রতিরোধ করবে। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে মুসলিম দেশগুলো একে অপরের সাথে সহযোগিতা করে এই অঞ্চল সর্ব সর্বোত্তম উপায় নিরাপত্তা সমৃদ্ধি আনতে পারে। সূত্র পার্স টুডে। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে আলোচনা হয়েছে, তবে বিস্তারিত বলা যাবে না। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পেরিয়ে গেছে প্রায় আট মাস। এর মাঝে প্রতিবেশী ভারতের সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়নি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রথমবার সাইডলাইন বৈঠক হয়েছে ইউনূস মোদির। দুই নেতার সেই বৈঠকে আলোচনা হয়েছে এমন সব বিষয়ের মধ্যে অন্যতম ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুনঃ প্রত্যাবর্তন ইস্যু। এদিকে শেখ হাসিনাকে নিজ দেশে ফিরিয়ে দেবার ব্যাপারে ঠিক কি আলোচনা হয়েছে তা বিস্তারিত প্রকাশ এখনই নয়, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দেশটির বার্তা সংস্থা এএনআই সূত্রে জানা গেছে, বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে আর কিছু বলা সম্ভব নয়। তিনি আরো বলেন, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ গণতন্ত্র, স্থিতিশীল, শান্তিপূর্ণ পরিবেশ, প্রগতি এবং অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হিসেবে ভারতের সমর্থন পূর্ণ ব্যক্ত করেছেন। তিনি বলেন, ভারত চায় বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে। তিনি বলেন, মোদী আরো আহ্বান জানিয়েছেন, পরিবেশগত ক্ষতি থেকে এমন যে কোনো বক্তব্য এড়িয়ে চলাই ভালো। সীমান্ত সুরক্ষা নিরাপত্তা বজায় রাখার জন্য আইনের কঠোর প্রয়োগ এবং অবৈধ সীমানা পারাপার প্রতিরোধ করা প্রয়োজন। বাংলাদেশ সংখ্যালঘুদের নিরাপত্তা সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগের কথাও তুলে ধরা হয়েছে বৈঠকে। সূত্র ইন্ডিয়া টুডে।
ইরাকে মোসাদের গোপন ঘাঁটিতে আমরা হামলা চালিয়েছি, জানালো ইরান। ইরাকে বাদা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটি, কনসুলেট ভবন এবং ইসরায়েল গুপ্তচর মোসাদের গোপন ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা দায় স্বীকার করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ডস কর্পস আর জিসি বিপ্লবী গার্ড বাহিনী এই হামলার দায় স্বীকার করে বলেন জানিয়েছেন ইরান রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ থেকে এ তথ্য জানা গেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইরানের আভিজাত বাহিনী আর জিসি রোববার প্রকাশিত এক বিবৃতিতে আভিজাত বাহিনী বলেছে যে তারা ইরাকে ইসরায়েলের কৌশলগত কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। আরজিসি বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসরায়েলের যে কোনো ধরনের আক্রমণের পুনরাবৃত্তি হলে তা কঠোর নিষ্পত্তিমূলক ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। এর আগেই ভোররাতে ইরাকের উত্তর কুর্দিস্তানের আঞ্চলিক রাজধানী ইরবিলে মার্কিন কনসুলেটের নিকটবর্তী এলাকায় এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত এনেছে বলে জানিয়েছে কুর্দি কর্তৃপক্ষ। হামলার পর এক মার্কিন কর্মকর্তা এই হামলার জন্য ইরানকে দায়ী করেছেন।